অধ্যায় এক, মরণশীল মানুষের জন্য অনন্ত জীবনের পথ। মানুষ এই পৃথিবীতে জন্মগ্রহণ করে, কিন্তু সে মৃত্যু থেকে পালাতে পারে না। মানুষ জন্মায় আর মারা যায়, জন্মায় আর মারা যায়। তাহলে সৃষ্টি থেকে আজ পর্যন্ত কত মানুষ জন্মেছে আর মারা গেছে? যদিও বলা হয় যে মানুষ সমস্ত সৃষ্টির প্রভু, কিন্তু শেষে সে মৃত্যুর দাস ছাড়া আর কিছু নয়। সমস্ত সৃষ্টির প্রভু কেন মৃত্যুর দাস হয়ে গেছে? একজন মানুষ দশ বছর বা একশো বছর বাঁচুক না কেন, শেষে সে মৃত্যুর অধীন হয়ে যায়। তাই মানুষের জীবন কতই অর্থহীন। অর্থহীন মানুষের জীবন একজন যাত্রীর জগৎ, যেখানে চিরকাল থাকা যায় না। প্রত্যেকটি মানুষ মৃত্যু পর্যন্ত শয়তানের দাস হয়ে মৃত্যুর ভয়ে দাসত্বের জীবন কাটায় এবং শেষে অনিবার্য পরিণামস্বরূপ মৃত্যুর মুখে পতিত হয়। সত্যিই মানুষের জীবন কতটা অসহায়। গীতসংহিতার লেখক জীবনের অসারতার বিষয়ে এইভাবে বর্ণনা করেছেন। গীতসংহিতা নব্বই অধ্যায় নয় পদ, কেননা তোমার ক্রোধে আমাদের সকল দিন বহিয়া যায়, আমরা আপন আপন বৎসর শ্বাসবৎ শেষ করি। আমাদের আয়ুর পরিমাণ সত্তর বৎসর, বলযুক্ত হইলে আশি বৎসর হইতে পারে, তথাপি তাহাদের দর্পক্লেশ ও দুঃখমাত্র, কেননা তাহা বেগে পলায়ন করে এবং আমরা উড়িয়া যাই। যদিও আমাদের আয়ুর পরিমাণ সত্তর কি আশি বছর, তবুও এটা এক রাতের স্বপ্নের মতো এবং সকালে অঙ্কুরিত হওয়া ঘাসের মতো। তাই এটাকে না বলা যায় না যে জীবনের সমস্ত কিছুই অসার। নবী যিশাইয় লিখেছেন, যিশাইয় চল্লিশ অধ্যায় ছয় পদ, মর্তমাত্র তৃণস্বরূপ, তাহার সমস্ত কান্তিক্ষেত্রস্থ পুষ্পের তুল্য। তৃণ শুকাইয়া যায়, পুষ্প ম্লান হইয়া পড়ে, কারণ তাহার উপরে সদাপ্রভুর নিঃশ্বাস বহে। সত্যই লোকেরা তৃণস্বরূপ। তাহলে কেন আমরা এই যন্ত্রণাময় ও ব্যর্থ জগতে জন্মেছি? আর কে এই ব্যর্থ পৃথিবী তৈরি করেছে? প্রেরিত পৌল লিখেছেন, রোমীয় পাঁচ অধ্যায় বারো, অতএব যেমন এক মনুষ্য দ্বারা পাপ ও পাপ দ্বারা মৃত্যু জগতে প্রবেশ করিল, আর এই প্রকারে মৃত্যু সমুদয় মনুষ্যের কাছে উপস্থিত হইল, কেননা সকলেই পাপ করিল। উপরের পদের বিষয়ে চিন্তা করলে এটা খুবই গম্ভীর সমস্যা যে একজন মানুষ আদমের দ্বারা কোটি কোটি মানুষকে মরতে হয়। তাহলে সর্বজ্ঞানী ও সর্বশক্তিমান ঈশ্বর আদম ও হবাকে কেন পাপ করালেন? এই প্রশ্নের উত্তরে কেউ কেউ বলে, ঈশ্বর আদম ও হবাকে পাপ করা থেকে দূরে রাখতে পারতেন, কিন্তু যদি ঈশ্বর সেটা করতেন তাহলে তাদের সম্পূর্ণ স্বাধীনতা দেওয়া হতো না। তাই ঈশ্বর তাদের বেছে নেওয়ার স্বাধীনতা দিয়েছিলেন এবং তারা পাপ করাকে বেছে নিয়েছিল। আপনার কি মনে হয় তাদের উত্তর সঠিক? সেই উত্তর যদি সঠিক হয়, তাহলে তারা পরবর্তী প্রশ্নের জন্য কি উত্তর দেবে? যেমন লেখা আছে, প্রকাশিত বাক্য একুশ অধ্যায় চার, আর তিনি তাহাদের সমস্ত নেত্রজল মুছাইয়া দিবেন এবং মৃত্যু আর হইবে না।
এখানে ঈশ্বর কেন আমাদের বেছে নেওয়ার সম্পূর্ণ স্বাধীনতা না দিয়ে মৃত্যুকে নাশ করেছেন? যদি স্বর্গে বেছে নেওয়ার সম্পূর্ণ স্বাধীনতা দেওয়া হয়, তাহলে সেখানে মৃত্যু ও অনন্ত জীবন বেছে নেওয়ার স্বাধীনতা দেওয়া উচিত, তাই নয় কি? এই প্রশ্নের উত্তর তারা কিভাবে দেবে? যখন আমরা যত্ন সহকারে এই বিষয়ে অধ্যয়ন করব, তখন আমরা জানতে পারব যে আদম ও হবার জন্য অনন্ত জীবন নিশ্চিত ছিল না। ঈশ্বর তাদের শুধুমাত্র এই বলেছিলেন, প্রজাবন্ত ও বহুবংশ হও, কিন্তু অনন্ত জীবনের বিষয়টি শর্ত সাপেক্ষ ছিল। যেমন লেখা আছে আদিপুস্তক দুই অধ্যায় ষোলো পদ, আর সদাপ্রভু ঈশ্বর আদমকে এই আজ্ঞা দিলেন, তুমি এই উদ্যানের সমস্ত বৃক্ষের ফল স্বচ্ছন্দে ভোজন করিও, কিন্তু শোধ শোধ জ্ঞানদায়ক যে বৃক্ষ, তাহার ফল ভোজন করিও না, কেননা যেদিন তাহার ফল খাইবে সেই দিন মরিবেই মরিবে। শর্ত ছিল যে যদি শোধ শোধ জ্ঞানদায়ক বৃক্ষের ফল খাও তাহলে মরবে এবং না খেলে বাঁচবে। কিন্তু যারা যিশুর দ্বারা মুক্ত হয় তাদের জন্য অনন্ত জীবন হল নিশ্চিত। যেমন লেখা আছে প্রকাশিত বাক্য একুশ অধ্যায় চার, আর তিনি তাহাদের সমস্ত নেত্রজল মুছাইয়া দিবেন এবং মৃত্যু আর হইবে না, শোক বা আর্তনাদ বা ব্যথাও আর হইবে না, কারণ প্রথম বিষয় সকল লুপ্ত হইল।